সব স্বামীরাই চান স্ত্রী তার প্রতি সবসময় আকৃষ্ট হোক। নিজেই থাকতে চান স্ত্রীর ভাবনার জগৎ জুড়ে। প্রত্যাশা করে স্ত্রী একমাত্র তাকেই ভালোবাসবে মন উজাড় করে দিয়ে। কিন্তু সব স্বামীদের কপালে তা জোটে না। তবে সামান্য কিছু বিষয়ে দৃষ্টি রাখলে স্ত্রীর ভালোবাসা অর্জন কোনো ব্যাপারই না। আসুন জেনে নেই এ ব্যাপারে দশটি টিপস। স্ত্রীর চোখের দিকে তাকিয়ে কথা বলুন। আলাপের সময় এদিক সেদিক তাকাবেন না। নিজেকে পরিপাটি ও পরিচ্ছন্ন রাখুন, সুগন্ধি ব্যবহার করুন। নারীরা সবসময় তার সঙ্গীর পরিপাটি এবং সুগন্ধময় পরিধেয় ভালোবাসে। স্ত্রীকে বিভিন্ন কাজে সহায়তা করুন। মেয়েরা সবসময় সহযোগীদের প্রতি আকৃষ্ট হয়। তার বন্ধুদের প্রতি সামাজিক হন, তাদের নিজের মতো আপন করে নিন। মেয়েরা সাধারণত সামাজিক ও মিশুক প্রকৃতির ছেলেদের প্রতি আকৃষ্ট হয়। একত্রে থাকা অবস্থায় অন্য কারোর সাথে ফোন আলাপ পরিহার করার চেষ্টা করুন। এছাড়া স্ত্রীর সাথে ফোনে কথা বলার সময় বোঝাতে চেষ্টা করুন আপনি তার প্রতি মনোযোগী, তার প্রতি আপনার পূর্ণ আকর্ষণ রয়েছে। স্ত্রীকে বিভিন্ন প্রশ্ন করুন, বিশেষত তার সম্পর্কে। মেয়েরা সবসময় তার ব্যাপারে আলোচনা পছন্দ করে, যেমন তার ভালো লাগা, প্রিয় জিনিস ইত্যাদি। কোথাও প্রবেশের সময় আগে গিয়ে দরজা খুলে তাকে স্বাগত জানান। এ বিষয়টি নারীদের ভীষণ প্রিয়। তার সৌন্দর্যের প্রশংসা করুন, যেমন তোমাকে খুব সুন্দর লাগছে, পোশাকটিতে তোমাকে ভালো মানিয়েছে ইত্যাদি। স্ত্রীর কাছ থেকে পরামর্শ নিন, যেমন কোনো কাজ শুরু করার আগে মতামত চাওয়া, এতে সে ভাববে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। তার ইতিবাচক দিকগুলো তুলে ধরুন, যেমন তোমাকে হাসি খুশি মনে হয়, তোমার সব কাজই ভালো হয়, তুমি অনেক পজিটিভ ইত্যাদি। এসব বিষয়ের প্রতি মনোযোগী হলে স্ত্রী আপনার প্রতি ইতিবাচক হবে, আকর্ষণ অনুভব করবে।